আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে দেখবো তালহা গেমিং এর চ্যানেলে কতগুলো সাবস্ক্রাইবার আছে এবং কয়টা ভিডিও ছাড়েছে এবং তার সবচেয়ে ভিউজওয়ালা ভিডিও কোনটা সেটা আজকে আমরা দেখব। তার চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে 2.61 মিলিয়ন এবং সে ভিডিও ছাড়েছে 641টা। চলো তার দেখি চ্যানেলে খোলার বয়স, তিনি চ্যানেল খুলেছে 8ই মার্চ 2021 সালে, ঠিক আছে guys? চলো এখন দেখবো তার সবচেয়ে ভিউজওয়ালা ভিডিও কোনটা এবং সেই ভিডিওটা দেখতে কেমন। তাই তোমরা যারা তালহা গেমিংকে পছন্দ করো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট বক্সে বলে দিয়ে চলো আমরা দেখি এই ভিডিওতে তালহা গেমিং সবচেয়ে বেশি ভিউ এই ভিডিওতে রয়েছে 8.8 মিলিয়ন এবং এই ভিডিওটা ছাড়া হয়েছে 3 বছর আগে।
তো গাইস এখন আমি আপনাদের যে জিনিসটা শেখাবো সেটা হচ্ছে ইনিমিকে কিভাবে বোকা বানাবেন। তো দেখেন লাস্টে একটা এনিমি বাকি আছে, সম্পূর্ণ ম্যাপের ভিতরে আমার একটা এনিমি বাকি আছে, ঠিক আছে। তো এখন এরে আমরা বোকা বানাবো, মানে এরে আমরা মারবো না ভাই, হাতে মারবো না ভাতে মারবো, অর্থাৎ এক কথায় গোলওয়াল দিয়ে আটকায় রেখে এরপরে মারবো। দেখেন উপরে বসে রয়েছে, এখানে ভাবছে আমি এখানে যাবো আর হেডশট মেরে দেবে লাফ দিয়ে, কিন্তু না চান তো তা তো হবে না। এখানে আমরা ওই যে বলছি না হাতে মারবো না ভাতে মারবো, যে কোনো যেটাই হোক না কেন, মানে আমরা মাঝে মাঝে লবণ দিয়েও মারতে পারি, আবার গোলওয়াল দিয়েও মারতে পারি এখানে। তো সেই ক্ষেত্রে আমরা গোলওয়াল দিয়ে মারবো, গোলওয়াল দিয়ে আটকায় রেখে দেবো যাতে বাইরে বেরোতে না পারে ভাই, কোনোভাবেও বাইরে বেরোতে পারবে না। ও একটা গোলাল ভাঙবে, আমি একটা বসাবো। তো ভাই যেহেতু জোন চলে আসছে, তো এখান থেকে আমি সরে যাবো। সরে যাওয়ার আগে এখানে তাড়াহুড়ো করে দুইটা টাইম বোম নিয়ে আসলাম, দুইটা টাইম বোম এখানে বসাই দিয়ে এখানে সরে গেলাম। আর এখানে আসার পরও আমি এখানে গোলাল মেরে দেবো যাতে করে ও আমার এই পাশে না আসতে পারে, ঠিক আছে। ওরে আমি জোনে আটকায় মারবো ভাই, যে করে হোক আমাদের প্ল্যান হচ্ছে জোনে আটকায় মারতে হবে, ঠিক আছে। জোন খুবই সন্নিকটে ভাই, জোন খুবই সন্নিকটে, প্রচুর পরিমাণে ড্যামেজ দিচ্ছে, বাট ও মরে না কেন ভাই, কাহিনী কেউ মরে না কেমনে ভাই, কেমনে পসিবল এটা? ও রে আল্লাহ।
তিনি কিন্তু ফানি কন্টেন্ট নিউজ ভিডিও ছাড়ে, আমার কাছে অনেকটাই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্ট বক্সে জানাবেন। এরকম ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, ধন্যবাদ। এরপরে কার চ্যানেলে সবচেয়ে বেশি ভিউজ আলা ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।